নাটক কম করো প্রিয়, তুমি যে তলে তলে ডাবল টাইমিং করো এটা তোমার চরিত্র দেখলেই বোঝা যায়। কি অবস্থা মনা, আন্নকো প্রিয় টিকটকার মিস চকলেট, চকলেট নি হ মিস চকলেট, হেতে আকাম করতে ধরা হয়েছে একসাথে দুই দুইটা হোলার লগে রিলেশন, কোন মানা যায়? হালার আমরা হোলারা উগ্গা মাইয়া আইনে প্রেম করতাম বলি, আজ বাইশ তেইশটা বছর সিঙ্গেল, আর হেতি ওরে দুগা হোলার লগে একসাথে প্রেম করে, মানে কেমনে সম্ভব? আর মাথা ধরে না। হ্যাঁ স্কুলের ড্রেস, স্কুল ড্রেস পরে গেছে, হুম হিয়ানে কট খাই গেছে, ওগা লগে দেখা করতে গেছে আর ওগা ধরিয়ে গেছে আর কট। আহারে না, টিকটকারদের আসলে রেসে বেশি কিছু না, তাদের আসলে হোলা দুনুকে, আচ্ছা হোলা কেমনে কইব, দু দু মাইয়ে কেদিন দুগা লগে প্রেম করে হোলারা আর মনে না জানে না, জানলে কি আর প্রেম করতে। ওফ রে বাবুরে, হালার তালা দেশ আর মাইয়া টোকাই হাস না কেন তোরা? হ্যাঁ শেষ মেশে টিকটকার মাইয়ার লগে প্রেম করার লাগে, মাইয়া ও মা দুগে। আহ দেশে ষোলো লাখ মাইয়া বেশি, শালা ফুট শালা উগা যাইলে আর উগা আইব। এসব টিকটকার মিকটকার বাদ দে, কি একটা অবস্থা রে। হ্যাঁ মনা না, দেশ কি ইয়েলাই স্বাধীন করছে? হ্যাঁ না ছাত্ররা দেশ স্বাধীন ইয়েলাই করছে? ওরে স্কুল ড্রেস গাদ দি হেতি বাবু রে ফ্যাম করতে দুগার লগে একসাথে ডাবল টাইমিং করে, কি এর মনা, কোন দেশে বসবাস করি? হ্যাঁ না ছাত্রদের তো মান ইজ্জত আসলে কি তো টিকটকারদের আসলে হুরে টিকটকার মাথার ভিত্তে গোবর ছাড়া কিছু না। কি বুঝলেন মানা? আহারে উফ, অরিজিনাল টিকটক মারানি, আপনাকে টিকটক মারানি কি মিস চকলেট, ওর মা ওরে মিস চকলেট, হালার কোথা হালার কি একটা অবস্থা নাই, একটা কথা মাথায় ঢুকে না আমার, কিভাবে গিয়ে দুইটা হোলার লগে এভাবে একসাথে, মানে কেমনে সম্ভব? আর মাথা ধরে না, আর মাথা ধরে না। আমরা হালার উগ্গা হারি নিয়ে ইয়ে করতাম, কিন্তু কি মাইও কিভাবে দুইটা ইয়ে করে, আর তো মাথা ধরে না। না মনা একবার চিন্তা করে এতে দুগা হোলা কিভাবে ট্যাকেল দেয়, আর মাথা ধরে না। হ্যাঁ আসলে টিকটক আর এগুলো যাই হোক মনা, আমার মাথা কীভাবে মানে মাথা ঢুকে না, তোমাকে মাথা যদি ঢুকে কেন কমেন্ট করে জানা দিয়েছেন। হেতি একটা মাইয়া ওই কীভাবে দুইটা হোলারে ট্যাকেল দেয়, মানে কেমনে সম্ভব, আর মাথায় ধরে না আমার এই জিনিসটা। আজকে আমি গোটা দিন শুধু ভাবতেই শেষ যে দুইটা ছেলেরে কীভাবে ট্যাকেল দেয়, কীভাবে সম্ভব। হ্যাঁ, কোনায় বাত্তি কোনায় তার খাম্বার গোয়া গোয়া আগুন জ্বলে। হ্যাঁ, তিরিশে তিরিশে হাইট মারুয়াপ্পান টাইট রাস্তার গুলো সঙ্গে মারুয়াপ্পান তুই কই যাস, মানে কোনো প্রকার আমার হিসেব মিলে না, হিসেব কোনো প্রকারে মিলতেছে না। একটা মেয়ে দুইটা ছেলে কীভাবে ট্যাকেল দেয়।